চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই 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 হাজার পঁচিশ তারিখে। এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ, ইনস্টিটিউট, দপ্তর, অনুষদ, হলে নিম্নে শূন্য পদের স্থায়ী ভিত্তিতে পূরণের লক্ষ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, বাবুর্চি একজন, অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল চার হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। দুই নম্বর জননেত্রী শেখ হাসিনা হল, বাবুর্চি একজন, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এ এফ রহমান হল, ভোজনালয় সহকারী তিনটি, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আলাউল হল, প্রহরী একজন, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শাহ আমানত হল, ঝাড়ুদার একটি, ভোজনালয় সহকারী একটি, সহকারী বাবুর্চি একজন, কমন রুম বিয়ারার একজন, প্রহরী একজন। অষ্টম শ্রেণী সবাই পাস, শুধু কমন রুম বিয়ারার একজন হচ্ছে এসএসসি পাস। বেতন স্কেল সবার একই হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। ছয় নম্বর পদ হচ্ছে শহীদ আব্দুর রব হল, শিখরুম বিয়ারার একটি, এসএসসি পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। মাস্টার দা সূর্য সেন হল, ঝাড়ুদার একটি, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পরিবহন দপ্তর, বাস কন্ট্রাক্টর একটি, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। রেজিস্ট্রার অফিস ক্যাভেঞ্জার একটি, অষ্টম শ্রেণী পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। চারুকলা ইনস্টিটিউট স্টুডিও বিয়ারার একটি, অষ্টম শ্রেণী পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। স্টুডিও সহকারী একটি, অষ্টম শ্রেণী পাস, বেতন চার হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। Institute of Forestry and Environmental Science মালি একজন, অষ্টম শ্রেণী পাস। আডালি পিয়ন একজন, এসএসসি পাস। ক্লাস অ্যাটেন্ডেন্স একজন, এসএসসি পাস। সবার বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। চাকসু কেন্দ্র ভোজনালয় প্রহরী একজন, নাস্তার সহকারী একটি, দুজনে অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শামসুন নাহার হল, অফিস অ্যাটেন্ডেন্স একটি, এসএসসি পাস, বেতন চার হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল, মশালুচি একজন।
অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কলা ও মানববিদ্যা অনুষদ, অফিস পিয়ন একটি, এসএসসি পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। ভোজনালয় সহকারী একজন, অষ্টম শ্রেণী পাস এবং প্রহরী একটি হচ্ছে অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। সতেরো নম্বর পদ হচ্ছে ব্যবসায় প্রশাসন অনুষদ, মেথর কাম ঝাড়ুদার একটি, অষ্টম শ্রেণী পাস, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কেন্দ্রীয় জামে মসজিদ খাতিম একজন, অষ্টম শ্রেণী পাস, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নবম উনিশতম পোস্ট হচ্ছে অ্যাকাউন্টিং বিভাগ, আডালি পিয়ন একজন, এসএসসি পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, মালি একটি, অষ্টম শ্রেণী পাস, নার্সারি সহকারী একটি, অষ্টম শ্রেণী পাস, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। প্রাণিবিদ্যা বিভাগ, লাইব্রেরি অ্যাটেন্ডেন্স দুইটি, এসএসসি পাস, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। চব্বিশ চিকিৎসা অনুষদ, অফিস পিয়ন একটি, এসএসসি পাস, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এর জন্য অন্যান্য শর্তাবলী হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য নির্ধারিত অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে সরকারি সিদ্ধান্ত অনুসারে কোটা নির্ধারিত থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর অথবা চবি ওয়েবসাইটে W B dot C U dot A C dot B D slash V two slash হতে এক কপি নমুনা ফরম সংগ্রহ আগামী পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সকাল আটটা তিরিশ হতে দুপুর তিনটা তিরিশ পর্যন্ত তদ্রূপ নিম্ন স্বাক্ষরিত বরাবর ছয় কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণ করা যাবে গ্রহণ করা হবে না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছানো ঝুঁকিপূর্ণ বলে সরাসরি ডাকঘর দরখাস্ত পাঠানোর জন্য পরামর্শ দেওয়া হলো। মাসিক মূল বেতন নির্ধারিত ক্ষেত্রে অন্য কোনো প্রতিষ্ঠানের শেষ মূল বেতনের সনদ এলসিপি গ্রহণ করা হবে না। অগ্রণী ব্যাংক যে কোনো শাখা হতে রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা চট্টগ্রাম ঠিকানায় প্রদেয় দরখাস্তের ফি বাবদ তিনশো টাকা টাকার ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা সম্প্রতিকালের তোলা সদ্য তিন কপি ছবি, সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ ও জাতীয়তা সনদের সত্যায়িত ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। প্রার্থী তার আবেদন কোনো অর্জিত শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ইত্যাদি বিষয় গোপন করে থাকলে পরবর্তী নিয়োগপ্রাপ্ত হলে এ সকল শিক্ষাগত যোগ্যতার তার চাকরি জীবনের কোনো পদোন্নতি বা নিয়োগের ক্ষেত্রে গণনা করা হবে না। কোনো হলের পদের জন্য আবেদন করছেন তা অবশ্যই উল্লেখ করতে হবে। প্রত্যেক প্রত্যেক পদের জন্য আলাদাভাবে দরখাস্ত জমা দিতে হবে। একটি দরখাস্ত একাধিক অফিস বা পদের নাম উল্লেখ করা যাবে না।
ফি ছাড়া নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত দরখাস্ত এবং উপরে বর্ণিত ব্যাংক ব্যতীত অন্য কোনো ব্যাংকের ড্রাফট প্রি অর্ডার গ্রহণ করা হবে না। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। উপযুক্ত পদসমূহ ইতিপূর্বে যারা আবেদন করেছেন তারা পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। তো আবেদন করার জন্য আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডাকঘর কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন বা সজমিনে যেও জমা দিতে পারেন অফিস চলাকালীন সময়। খুব দ্রুত যারা আবেদন করতে চান আবেদন করে ফেলুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে।